ভালো আছো? তো আমি আমার ননদের বাড়ি যাচ্ছি আজকে, ননদের ছেলের বিয়ের কথা ফাইনাল হবে, তো ওইখানে যাচ্ছি। তোমাদের যতটা পারি দেখাবো, ঠিক আছে? আর ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। আর সর্দি হয়েছে, দেখো শরীরটা কত খারাপ, তাও কর্তব্য পালন তো করতেই হবে, ভাগনা হাজার হোক। আর তার জন্য ওখানে যাচ্ছি আজকে, কথা মানে বিয়ের দিন ফাইনাল হবে, তো তোমাদের দেখাবো, চলো। আরে ভগবান, হাই বন্ধুরা, দেখো আমি টিকিট কাটবো, ননদের বাড়ি যাবো। এখান থেকে 10 মিনিট লাগবে। তবে পুজো বাসায় ভালো হতো কিন্তু।
আমি আসার সময় অন্যদিকে এসেছি।
বালিগঞ্জ কত?
টিকিট কেটে নিয়েছি কিন্তু।
এদেরকে
শরীর থাকলেই তো খারাপ হবে। দেখো বন্ধুরা, আমি ননদের বাড়ি যাচ্ছি পাটির ওপর দিয়ে। তো দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর রাস্তায় কি রোদ্দুর, মুখে রোদ পড়ছে। দেখো আমার কোলে বসে কাঁদে আর গরু দেখে। ও দেখো, তুমি করো তো। দেখো বন্ধুরা, দেখো আমার নাতির শরীরটা ভালো নেই, আমারও ভালো নেই, আমার নাতিরও ভালো নেই। ওই দে, ওই দে, কই আয় আয়, এখানে আয় তো। বুঝলি বাবা রে, ওইদিকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কাকে দেখা যাচ্ছে? এই দেখো বন্ধুরা, আমার নাতি সর্দি করেছে, নাক মুখ ঘ্যাঁচে কাজ করছে আর রেগে যাচ্ছে। আমি ভেবে ফাইনালি ননদের বাড়ি চলে এসেছি। তো ননদের বাড়ির ভিতর থেকে বাইরে থেকে এসেছি একটু। এই দেখো আমার বর, দেখো আরে নাতিটা নিয়ে ফুল তোলাচ্ছে। ওই দেখো, টাটা দাও মানু, টাটা করো, বলো টাটা টাটা।
টা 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 টাটা করো, টা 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 টা।
এই দেখি, এদিকে এদিকে এদিকে, এই গালে ফুল দেয় না।
এই এরকম করো, আয় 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 আয়
এই দেখো, এই দেখো, কই রে একটা তাতান বুড়ো।
আয় আয় আয়।
এই যে আমার ভাতটা খাওয়া করেছে, দেখো কেমন ভাতটা হয়েছে, কমেন্ট করে বলবে তোমরা কেমন দেখতে লাগছে বলো। লাইট করে জ্বালাও, আলো জ্বলবে লাইট।
এবারে এবারে ওরম হবে না। এদিকে এদিকে এদিকে, শিখে নিয়ে আয়, শিখে নিয়ে আয়। যা।
পাপা নেই।
ধ্যাৎ, পাপা। ধর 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 ধর, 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 যা। হ্যাঁ, আবার আবার ধরো, তুমি ধরো। ওরে তো হ্যাঁ,
যে কাকে যাবে সে কি বলছে বলতো?
এই ভেঙে ফেলেছে।
ভেঙে গেছে বাচ্চা। পাপা কই? পাপা আছে, পাপা দেখা তুই এসে বস। এখানে
আবার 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 আমার কাছে। যা, মাথা ভেঙে ফেলেছে, খুব ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে। ওর মুন্ডু ভেঙে গেছে। যা যা যা, এই নাড়ি বুড়ি ভেঙে গেল।
পাপা ডাকছে।
কতজন এসছে দেখো। এটা আমার মা, এটা একটা জামাইবাবু, এটা আমার ভাগ্নি, এটা আমার বউ, এটা আমার ভাগ্নি। আর কই সোনা বাবা কই? এই তো এই তো এই তো পাপা।
আর এটা হলো ভাগনা, এটা হলো ভাগনার ঘর।
আমি এটা সামনে ক্যামেরা করে কথা বলছি, ঠিক আছে?
লোকজন সব আলোচনা হচ্ছে।
আসবে তাহলে তাই।
আর এটা আমার দিদি। দিদি কতটা ব্যস্ত দেখো, কিরকম কি বকছে দেখো।
কি পরিমাণে বকছে দেখো সবাই।
এই যে এটা আমার ভাগনা, আর এটা হলো আমার জামাই।
চলছে, আমি বলছি পরে দিয়ে আসবো।
এটা ভাগনা। ওই যে সোনা বাবা। আর এই যে সব লোকজন বসে আলোচনা করছে।
দুই এক মাস দিলে হবে না, দুই মামার দিতে হবে। ওখানে দুই মামা দুটো জামা প্যান্টের পিস একদম বিয়ে দিয়েছি। আমি বলি যে বিয়ের দিন আপনি ডাকলে আমি নেই, আমি সেদিনকে নিমন্ত্রণ করেছি বিশ্বনাথ জানে। ওরে তিনটে জামা, চারটে জামাই বলেছে, চারটে প্যান্টের পিস আর দুই মামার প্যান্টের পিস এবং জামা সেট আমার থাকবে। তোমাদের নিমন্ত্রণ ডাকবে, তোমরা বুঝে নেবে। আমার দোয়া করতে তুমি একটা শেষ, আমি তোমার ফেলে আমি ওই
এই দেখ, দাঁড়া, একটু ভালো করে তুলে নেই।
প্যাকেটে আছে।